ভিডিওতে মানে কোন কোন গানে ভিডিও করলে বেশি ভালো হয়, কিংবা কোন কোন মানে ক্যারেক্টার চুজ করে ভিডিও, বা যেমন তোমাদের আর কি ভিডিও চাই তেমন ভিডিও তোমরা কমেন্ট বক্সে যে কোনো ভিডিওর, শর্ট হোক বড় হোক, মানে যে কোনো ভিডিওর তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, আমি অবশ্যই দেখব। চিনে খেয়ে চার দিন বা খেয়ে চার দিন। আচ্ছা, যায় যায় একবার जो जाए जवानी फिर না আয়ে। ওকে, তো এখানেও ভিডিও করবো অবশ্যই। तेरा दिल भी जाना बेकरार हो जाए, रब करे तुझको भी प्यार हो जाए। ওকে, নেক্সট শুনি শুনি। এই লাইভে যদিও বা স্ক্রিনশট হয় না, চলো। আচ্ছা, সাউন্ড স্লো আসছে। আচ্ছা, এই রাত্রেবেলাতেই অসুবিধা হয় সাউন্ডে। আর এই যে মাইকটা নিয়েছিলাম, কিন্তু মাইকটা না খুব ডিস্টার্ব করছে, মানে একবার হচ্ছে তো একবার হচ্ছে না। এবারে দেখো তো সাউন্ডটা ঠিক আসছে কি না। এবারে সাউন্ডটা কি ঠিক আসছে, মানে ক্লিয়ার আসছে? আর কে কে দেখছো কমেন্ট করো। আর কোনো সব প্রশ্ন আমাকে করতে পারো, কী কী প্রশ্ন আছে না আছে আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাউন্ড আস্তে আসার কারণও আছে, যেহেতু বাইরে সব ঘুমাচ্ছে, বেশি জোরে কথা বলতে পারছি না, আর তার মধ্যেও জানলা দরজা টরজা বন্ধ, পাখা চলছে, আর মাইকটাও ডিস্টার্ব করছে খুব। উফ, ঠিক আছে, এখন আপাতত চলছে, কিন্তু মাইকের সাউন্ডটা কেমন আসছে আমি বুঝতে পারছি না। এবারে বলো তো সাউন্ডটা আসছে কি ভালো আসছে নাকি ডিস্টার্ব করছে?
আর কে কে দেখছো একটু জানিও প্লিজ। সাউন্ডটা খারাপ আসছে বলে আমি এই ট্রাইপডটাকে একটু বেশি উঁচুতে তুলে নিয়েছি, যাতে মুখের কাছে আসে, মানে ভয়েসের ইয়েটা। তুইও ডিস্টার্ব করছিস, ডিস্টার্ব করিস না। হুম, চলো। আসছে এখন সাউন্ড ক্লিয়ার? ওকে। যে আবার চলে গেছে, ও কোনো মানে হয়? এতক্ষণ ঠিক ছিল, আবার ডিস্টার্ব করা শুরু করেছে। কি সমস্যাটা কি? ওয়ান মিনিট, তোমাদের সাউন্ডটা ক্লিয়ার করার জন্য।